আসসালামুয়ালাইকুম। এই বেশে আপনাদের সামনে আমি নতুন, কখনো এরকম ভিডিও ছাড়ি নাই। তো আমি এই কাজগুলো জানি অনেক, মানে ওয়ার্কশপ জগতের যে কোনো কাজ, দরজা, জানলা, গ্রিল, রিক্সার বডি, এরপরে নানান ধরনের এভরিথিং ওয়ার্কশপ জগতের যা কাজ আছে, লেদের কাজ বলেন, যাই বলেন, তো এত কিছু বলার প্রয়োজন নেই। আমি আস্তে আস্তে ভিডিও ছাড়বো, আস্তে আস্তে আপনারা ভিডিও পাবেন, আস্তে আস্তে বুঝবেন আমাকে। আর আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। আমি দোয়া করব আপনাদের জন্য, আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আর পাশে থাকবেন, আশা করি ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। যার যা কিছু যদি কারো শিখতে ইচ্ছা মনে হয় যে ওয়ার্লিং পারি না, আমি শিখতে চাই কিভাবে করতে হয়, এরকম আছে অনেকেই। আবার আমার চেয়েও সিনিয়র উস্তাদ আছে অনেকেই। তো এইটাই মানে যার সবারও উস্তাদ থাকে, যার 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 উস্তাদ তাই তাই কোনো সময় হইতে পারে না। তো কর্ম শিখতে গেলে উস্তাদ অবশ্যই প্রয়োজন। এটা বলে আমার ভিডিও শেষ, আশা করি।